রাধে রাধে। নিমাই খেলতে গিয়ে একটা কুকুরের বাচ্চা আনে, এনে মাকে বারবার ডাকতে লাগে, মা এসো, দেখো আমি কি এনেছি। শচীমাতা রান্না করছিল, তখন বলে, বাবা আমি পরে দেখে নেবো। না মা, এখনই দেখো আমি কি এনেছি। নিমাইয়ের বাবা সনাতন মিশ্র আর দাদু দুজনে গঙ্গা স্নানে গেছে, এলে কিন্তু তাদের সেবা দিতে হবে। ছেলে বোঝে না, কিন্তু বারে বারে মাকে বিরক্ত করছে। তখন মা শচীমাতা দৌড়ে এসে, কি এনেছিস দেখা তো। তখন দেখে একটা কুকুরের বাচ্চা। সেটা দেখে মা শচীমাতা খুব রেগে যায়। তখন নিমাইকে বলে, আমি এত গঙ্গা জল কোথায় পাবো, তুই এটা লুকিয়ে রাখ, এমন জায়গায় লুকিয়ে রাখ তো দাদু আর বাবা যেন না দেখতে পায়। তখন নিমাই বলে, ঠিক আছে মা, আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো কেউ দেখতে পাবে না। ঠাকুর ঘরের পেছনে গিয়ে ঠাকুরের পেছনে বেঁধে রাখে। তখন মা রান্না ছেড়ে আওয়াজ শুনে ঠাকুর ঘরে গিয়ে দেখে ঠাকুরের পেছনে রেখেছে। সেটা দেখে মা দুর্দান্ত রেগে যায়, নিমাইকে তাড়া করে। রাধে রাধে।